আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, বেকারত্বের অন্ধকার ঘুচাতে পারে হাঁসের খামার। তরুণ উদ্যোক্তা এবং উদ্যোগী তরুণ বন্ধুরা, সাদর আমন্ত্রণ। সফলতার সন্ধানে আজকে ছুটে এসেছি এটি আমার নিজ জেলা সিরাজগঞ্জের উল্লাপাড়ার বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান মেধা হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা রয়েছেন মোহাম্মদ আব্দুল মমিন মনি ভাই, যিনি বিভিন্ন ধরনের বাচ্চা উৎপাদন করে নিজ জেলা সহ সারা বাংলাদেশে একটি সুন্দর প্রভাব বিস্তার করেছেন। আজকে ওনারই একটি বেইজিং খামারের বিস্তারিত বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এখন যেহেতু শীতকাল, আপনারা অনেকেই চেষ্টা করছেন মাংসের জন্য হাঁস তৈরি করা। অল্প দিনে অধিক লাভবান হতে কোন জাতটি আপনাদের জন্য প্রযোজ্য সেটাই জানবো আজকে মেধা হ্যাচারির মমিন ভাইয়ের কাছ থেকে। যেহেতু উনি নিজেই বিভিন্ন প্যারেন্টসের সাথে যুক্ত এবং বাচ্চা উৎপাদন করেন, তিনি নিজেই আজকে মাংস উৎপাদনের জন্য বাণিজ্যিক আকারে যে খামারটি করেছে সেটার কিছু বৈশিষ্ট্যমূলক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন এবং যারা প্রবাস ফেরত ভাইয়েরা রয়েছেন, যারা খামারের সাথে যুক্ত হতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য, না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাহলে দেরি কেন, চলুন শুরু করি। আসুন আমার সাথে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি ভালো ভাই, কেমন আছেন?
ভালো আছেন না? তো চলুন আপনার খামারটাকে দেখি।
ইনশাল্লাহ চলেন ভাই, আসেন। এটাই হচ্ছে আমার খামার।
ও, এটা খামার আপনার না?
জি জি আসেন, ভিতরে আসেন।
আচ্ছা চলেন একটু ভিতরে দেখি।
এইটাই হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে তো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো মমিন ভাই কয়দিন বয়স হলো এটা?
এটা আজকে পঁচিশ দিন বয়স।
পঁচিশ দিন।
জি,
এটা কি অরিজিনাল বেইজিং এর জাতটাই?
একদম অরিজিনাল বেইজিং।
অরিজিনাল বেইজিং। এটা কি আপনার প্যারেন্টসের ডিম?
জি ইনশাল্লাহ, সবই আমার প্যারেন্টস এবং সবকিছুই আমি একটা পরীক্ষামূলক করতেছি আর কি।
আপনার প্যারেন্টস, মানে এর আগে তো আপনি বেইজিং এর প্যারেন্টস করেছেন, কিন্তু এভাবে বাণিজ্যিক আকারে বিক্রির উদ্দেশ্যে তো করেন নাই।
না না না, শুধু বাচ্চা ফুটিয়ে বিক্রি করেছি।
বিক্রির উদ্দেশ্যে করা হয়নি। আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো?
এখানে আছে পাঁচশো।
তো এখানে পাঁচশো পিস আছে।
জি পাঁচশো,
আচ্ছা, বয়স কতদিন বললেন যেন?
পঁচিশ দিন আজকে। জি
পঁচিশ দিন। আচ্ছা, তো মহিন ভাই চলেন আমরা একটু বাইরে যাই কথা বলি।
ইনশাল্লাহ চলেন যাই।
আচ্ছা ঠিক আছে। তো মহিন ভাই, এই যে খামারটা আপনি স্থাপনা করলেন, প্রথমে একটু বলেন যদি যে এই খামারটা আসলে কেন স্থাপনা করলেন?
জি
আপনারা তো বাচ্চা ব্যবসায়ের সাথে যুক্ত এবং আপনাদের কিন্তু বিভিন্ন প্যারেন্টস হাঁস রয়েছে যেখান থেকে ডিম সংগ্রহ করে আপনারা নিজেরা বাচ্চা উৎপাদন করেন, কিন্তু মাংস উৎপাদনের জন্য বিক্রির ক্ষেত্রে এই খামারটা কেন স্থাপন করলেন প্রথমে একটু যদি শুনি।
জি জি জি। আসলে বাংলাদেশে বর্তমানে হাঁসের মাংসের চাহিদা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অনেক বেশি চাহিদা। আর এরই ধারাবাহিকতায় অনেক বেকার পুরুষ বলেন বা বেকার মানুষ বলেন, খামার মাংসের জন্য কিন্তু খামার করতেছে। তারই পরিপ্রেক্ষিতেই আসলে আমরা চেষ্টা করতেছি দেখার এটা বা অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করতেছি যে এই মাংসের হাঁসটা পালনে কতটুকু মানে লাভ লাভ অংশ হচ্ছে বা কতটুকু মানুষের চাহিদা বা এই বা এই হাঁস পালনে কতটুকু রোগ বালাই আসছে। সর্বোপরি আসলে এই বেইজিং হাঁসটা পালনের ক্ষেত্রে যতটুকু অভিজ্ঞতা দরকার, আমি একটু প্র্যাকটিক্যালি দেখতেছি যে আসলে খামারিরা লাভবান হচ্ছে কিনা, উদ্দেশ্য এটাই
মানে উদ্দেশ্যটা এটাই যে খামারিরা এখান থেকে কেমন লাভবান হতে পারবে বা তারা কেন এটা শুরু করছে এবং মাংসের জন্য কেন এত চাহিদা এই মাংসের জাতটা।
শুরু করছি। জি জি
তো সেক্ষেত্রে আপনি তো বিভিন্ন জাত রয়েছিল, যেহেতু আপনার প্যারেন্টস রয়েছে বিভিন্ন জাতের, যেমন খাকি ক্যাম্বেলের পুরুষটাও কিন্তু মাংসের জন্য অনেকে পালন করে, চীনা হাঁস, রাজহাঁস, সেক্ষেত্রে আর একটা জাত কিন্তু রয়েছে পিকিন স্টার বর্তমানে রয়েছে।
জি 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 জি।
তো সেক্ষেত্রে এগুলো বাদ দিয়ে আপনি বেইজিংটা কেন বেছে নিলেন এটা একটু জানতে চাই।
খাকি ক্যাম্বেলের পুরুষ অথবা চীনা হাঁস, রাজহাঁস, এগুলা দিয়ে কিন্তু আমি এর আগেও অনেক করেছি।
মানে অনেকবার করেছেন।
হ্যাঁ, ওগুলা আমার দেখা শেষ যে ওগুলাতে আসলে কেমন লাভাংশ আসে, কেমন খরচ হয়, এগুলা দেখা শেষ। বাকি রইলো আপনার পিকেন এবং বেজিংটা।
আচ্ছা
হ্যাঁ, পিকেনটা যদি আমি একটু বলতে চাই পিকেন সম্পর্কে, আমাদের এলাকাতে বলা বাহুল্য অনেকেই পিকেন স্টার দিয়ে খামার করেছে। এর ফলাফল দেখা গেছে আপনার শতকরা প্রায় খুব হলেও দশজন বা এর কম মানে লাভ লাভের মুখ দেখেছে, বাকি সবাই কিন্তু লস হয়েছে।
আচ্ছা
এখন আমি চেষ্টা করতেছি যে আসলে বেইজিং এবং পিকেন যেহেতু দুটাই মাংসের জন্য খুব ভালো, পিকেন দিয়ে যেহেতু অনেকেই খামার করে লসের সম্মুখীন হয়েছে, মানে রোগ বালাইটা বেশি আসে আর কি পিকেনটাতে, সেজন্য আমি বেজিংটা দিয়ে শুরু করেছি যে আসলে এইটা কেমন, এটা লাভাংশটা কেমন, এটা রোগ বালাইটা কেমন, আর এই সকল বিষয়কে উদ্দেশ্য করেই আমি বেইজিং হাঁসটা বেছে নিয়েছি পালন করার জন্য।
আচ্ছা, প্রথমে শুরুতে বলেছিলেন যে এগুলো আপনারই প্যারেন্টসের বাচ্চা, তো সেক্ষেত্রে আপনার যে প্যারেন্টসটি রয়েছে এবং সেখান থেকে যে বাচ্চাটা নিয়ে আপনি খামার শুরু করেছেন, তাতে কেমন বুঝতে পারছেন আপনার সেই প্যারেন্টসটা থেকে বাচ্চা, অর্থাৎ উৎপাদিত বাচ্চা থেকে এভাবে মাংসের জন্য হাঁস পালন করা সম্ভব কিনা, এটা কেমন দেখছেন
জি জি। ইনশাল্লাহ আমি যতদূর বুঝতেছি তাতে পিকেন স্টারের চাইতে ইনশাল্লাহ অনেক ভালো হবে বেজিংটা।
বেজিংটা?
জি
আচ্ছা, আমরা কিন্তু জানি যে পিকিন স্টার হচ্ছে আপনার অল্প দিনে সেল করা যায়, অর্থাৎ পঁয়তাল্লিশ দিনে বিক্রি করা যায়, আমি এর আগে কয়েকটা প্রোগ্রামে দেখেছি।
জি জি জি।
তো এটা আসলে কত দিনে বিক্রি করা যায়?
বেজিংটা আসলে দেখা যায় যে চল্লিশ দিনেই দুই কেজি ওজন চলে আসে, কিন্তু সেক্ষেত্রে যদি আপনি পঞ্চাশ অথবা ষাট দিনে একটু ইয়া নিয়ে সময় নিয়ে, হ্যাঁ সময় নেন, তাহলে লাভাংশটা আরো অনেক বেশি হবে, ওয়েটটাও ভালো আসবে।
মানে বেশি করে সময় নেন, ওয়েটটাও কিন্তু ভালো হবে। অনেক ধন্যবাদ মঈন ভাই, খুব সুন্দর করে কথা বলছেন। আমরা একটু দর্শক বন্ধুদের যদি বলি, প্রিয় দর্শক ও খামারি ভাইয়েরা, যারা এই সময়টাতে ভাবছেন যে মাংসের জন্য হাঁস পালন করবেন, তারা কিন্তু অনেকেই শুরু করেছেন পিকেন স্টার দিয়ে, কেউ বা বেইজিং দিয়ে, আবার কেউ বা করেছেন চীনা হাঁস দিয়ে, রাজহাঁস দিয়ে এবং খাকি ক্যাম্বেল বা জিন্ডিগের পুরুষ হাঁস দিয়ে। তার মধ্যে বেশ কয়েকটি যেহেতু মাংসের জাত, তার মধ্যে কোনটি সেরা? পিকেন স্টারের কথা যদি বলি, এর আগে যতগুলো প্রোগ্রামে আপনাদেরকে দেখিয়েছি যে আসলে আমি নিজেও প্রমাণিত যে অনেক রোগ বালাইয়ের সম্মুখীন হয় সেই খামারি, এবং সেখান থেকে কেমন লভ্যাংশ আসতে পারে সেটা আপনারা কিন্তু সেই প্রোগ্রামগুলোতে দেখেছেন। তো মোহন ভাইয়ের কাছ থেকে যেটা জানার চেষ্টা করছি যে বেইজিংটা দিয়ে আপনারা কিভাবে শুরু করবেন এবং সেখান থেকে কেমন লভ্যাংশ পাওয়া যাবে। তো মোহন ভাই, এখন যে কথা জানতে চাই সেটা হচ্ছে যে এই হাঁসের অসুস্থতার হার কেমন?
জি, একদমই কম।
একদমই কম।
জি,
এতে কি বাড়তি কোনো পরিচর্যা বা ভিটামিন জাতীয় কি কি প্রয়োগ করতে হয় অল্প দিনে গ্রোথ তৈরি করতে?
আসলে অল্প দিনে যেহেতু মাংসের জন্য যোগান দিতে হয়, সেক্ষেত্রে ভিটামিন এবং ওষুধপাতি কিছু রাখতে হয়, রাখলে অনেকটাই ভালো, মানে গ্রোথটা অনেক ভালো আসে।
আচ্ছা, এটা তো অ্যাভেলেবল পাওয়া যায়। আমরা কিন্তু জানি যে পিকেন স্টারটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না এবং সেটা নিয়ে খামারিরা অনেক সময় প্রতারিত হচ্ছে, চাচ্ছে পিকেন দিচ্ছে আপনার বেইজিং বা সাদা সাদা জাতের যে আর একটা হাঁস রয়েছে খাকি ক্যাম্বেলের দেশি হাঁস যেটা বলি, ওটাও কিন্তু অনেককে দিয়ে দিচ্ছে।
জি, অ্যাভেলেবেল পাওয়া যায়। জি, বেজিংটাই কিন্তু দিচ্ছে অনেকেই। জি
তো সেক্ষেত্রে প্রতারিত হচ্ছে।
জি,
বেইজিং এর প্রতারণার ক্ষেত্রটা কতখানি?
আসলে বেইজিং এর বাচ্চাটার যেমন বাচ্চা অবস্থায় গ্রোথ এবং ওয়েট, এটা যে কোনো কেউ দেখলেই বলতে পারবে যে না, এটাই অরিজিনাল বাচ্চা, এখানে প্রতারণা করার কোনো সুযোগই নাই।
এটাই আসলে যারা প্রতারণা করবে তারা তো আসলে সব ক্ষেত্রেই করবে, কিন্তু এখানে
জি, কিন্তু এখানে করার কোনো চান্সই নাই, কারণ বাচ্চাটা দেখলেই একজন যে অনভিজ্ঞ বা একদম নতুন, সেও বুঝতে পারবে যে না, এটা ঠিক আছে বাচ্চা।
কোনো চান্স নেই। আপনার খামারে তো পঁচিশ দিন বয়স, কি রকম ওয়েট হয়েছে?
জি, দেড় কেজি প্লাস আসছে।
দেড় কেজি প্লাস।
জি,
তো সেক্ষেত্রে আপনি কতদিন পরে বিক্রি করতে চাচ্ছেন?
আমি পঞ্চাশ দিন আগে বিক্রি করব না, পঞ্চাশ।
পঞ্চাশ দিন আগে।
জি,
আচ্ছা, তো যদি সবকিছু ঠিকঠাক থাকে কেমন লাভ হতে পারে
সবকিছু মিলিয়ে যদি সবকিছু আমার খামারে ভালো থাকে, তাহলে ইনশাল্লাহ আমি আশা করছি আনুমানিক দেড়শো থেকে পৌনে দুইশো টাকা প্রতি পিসে আমার লাভ অংশ থাকবে, এটা এটা আমি আশা করছি।
প্রতি হাঁস থেকে? মঈন ভাই, সেটা কিন্তু অনেক ভালো একটা কথা বলেছেন যে দুই মাসে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে লভ্যাংশ হচ্ছে।
জি জি,
তো আবার এখান থেকে কিন্তু অসুখ বিসুখও কম, সবকিছু মিলে আমি মনে করছি বেজিংটাই বেটার।
অনেক কম।
তো আপনারা যেহেতু নিজেরাই বাচ্চা বিক্রি করেন বেজিং এ, তো সেক্ষেত্রে যদি কোনো উদ্যোক্তা যদি আপনাদের কাছ থেকে পরামর্শ বা কোনো প্রকার বাচ্চা চায়, তো সেক্ষেত্রে তাদের কি কি করণীয় হতে পারে যদি একটু বলে দিতেন।
জি জি, আসলে যদি কোনো দর্শক, যদি কোনো খামারি আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে খামার করতে চান, সমস্যা নাই, নির্দ্বিধায় নিতে পারেন।
সেক্ষেত্রে এখানে প্রথমতই বলি, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। অনলাইনে আসলে অনেকেই প্রতারণা হচ্ছে। আপনারা প্রয়োজনে আমার বাসায় আসবেন, আমার হ্যাচারিতে আসবেন, এসে আপনারা নিজে সাথে থেকে বাচ্চা দেখে বাচ্চা নেবেন। এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
সেই সাথে মমিন ভাই যদি একটু দামটাও বলে দিতেন, আজকের দামটা, আজকের হয়তো দামটা ওনার কাছ থেকে শুনে নেবো, তবে অবশ্যই কিন্তু এই দামটা কম বেশি হয়। আপনারা অনেকেই প্রশ্নবিদ্ধ করেন যে দাম কেন বলা হয় না, এই জন্যই বলা হয় না যে দামটা যখন আপ ডাউন হয় তখন ওনারা একটা হিমশিমের মধ্যে পড়ে যায়, মানুষ খারাপ ভাবে, তো সেক্ষেত্রে ওনারা কিন্তু দামটা বলতে চায় না।
জি অবশ্যই, হিমশিমের মধ্যে পড়ে যাই। জি
তো আজকের ডেট অনুযায়ী আপনি একটা রেট যদি বলতেন।
সমস্যা নাই, বলবো। বর্তমানে আজকে যে রেটটা চলতেছে সেটা হচ্ছে একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা পিস, এটা আবার কম বেশি হতে পারে, তবে কমতে পারে, এটাই আমরা আশাবাদী।
জি হ্যাঁ, আপনি কমও হতে পারে, কমতেও পারে, আবার বাড়তেও পারে, এটা বলা যাবে না।
আমি তো আসলে খামারিদের হয়ে কথা বলবো যে কমতে পারে।
<laughs> আসলে কাঁচামাল তো বলা যায় না, তবে যদি কমে অবশ্যই খামারিরা কম পাবে, যদি বাড়ে সেক্ষেত্রে তো সব জায়গায় জানবেই খামারিরা।
অনেক ধন্যবাদ মঈন ভাই, খুব সুন্দর কথা বলেছেন এবং আমরা দোয়া করি যে আপনার এই খামার থেকে যেন খুব ভালো একটা পার্সেন্ট লাভ্যাংশ আসে এবং আপনাকে দেখে সকল উদ্যোক্তারা যেন এই খামার পেশায় আসতে পারে।
জি জি ইনশাল্লাহ,
ভালো থাকবেন মঈন ভাই, আল্লাহ হাফেজ।
অবশ্যই।
দর্শক বন্ধুরা, শুনছিলাম সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান মেধা হ্যাচারির প্রতিষ্ঠাতা মমিন ভাইয়ের কথা, যিনি মাংসের জন্য উৎপাদিত বাণিজ্যিক আকারে যে খামারগুলো আপনারা প্রতিষ্ঠিত করেন সেটা উনি নিজেই স্থাপন করেছেন।
আল্লাহ হাফেজ।
উদ্দেশ্য কি, যে প্রতিটি জাত কিভাবে আপনারা লালন পালন করবেন, সেই জাত থেকে কেমন লভ্যাংশ আসতে পারে, ওনারা কিন্তু আগাম বার্তা হিসেবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছে যেন সব ক্ষেত্রে আপনাদের সহজলভ্য হয়। এখান থেকে আপনারা শিক্ষা নিতে পারেন যে আপনারা কোনটা করবেন বা কি জাত করবেন। আমি সাজেস্ট করবো যে যেহেতু অল্প সময়ে অধিকতর একটি লভ্যাংশ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে বেইজিং হাঁসে, তা আপনারা অবশ্যই প্রথমত হলে বা নতুন উদ্যোক্তা হলে প্রথমত বেইজিং দিয়ে শুরু করবেন, যেহেতু অসুখ বিসুখ কম হয়। এখান থেকে অভিজ্ঞতা নিয়ে আপনারা যে কোনোভাবে যে কোনো হাঁসের খামার করতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। khamar bangla twenty four khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।